সামা হাসি মুখে ফোনের দিকে তাকিয়েছিল। সাবার প্রশ্নটা তার কর্ণকুহরে পৌঁছাতেই মুখটা গোমড়া করে বলে।
আর বলো না ভাবি,
সাবা হেসে ফেলে, বলে,
এনজয় করো শামা। একবার কাজে ঢুকে পড়লে এই পড়াশোনাটাকেই সব থেকে বেশি মিস করবে।
এতগুলো বছর এনজয় না করে কাটিয়ে দিলাম, আর তো মাত্র দুটো সেমিস্টার।
দুজনেই হেসে ফেললো একসঙ্গে। সাবা ব্রেডে মাখন মাখাচ্ছে নিজের জন্য। সামাও ফোন রেখে এবার কর্নফ্লেক্সে মন দিল। সাবা বলল,
তুমি আমাকে ড্রপ করে অফিসে যাবে তো?
অবশ্যই।
আমি ব্রেকফাস্ট সেরেই রেডি হতে যাচ্ছি ভাবি।
তাড়াহুড়োর কিছুই নেই, ধীরে সুস্থে খাও।
কিছুক্ষণের মধ্যে ডাইনিং হলে এলেন আতিয়া আলম। তার হাতে ধোয়া ওঠা কফির মগ। রোজ সকালে সাবা ঘর থেকে বেরিয়ে এলেই তিনি তার জন্য কফি বানাতে যাবেন। তার বৌমার আবার সকাল সকাল আগুন গরম কফি খাওয়ার অভ্যাস নাকি? সাবা স্নিগ্ধ হাসি দিয়ে বলে।
মা, কফিটা তো আমিও বানাতে পারতাম।
আতিয়া আলম তার বাসের চেয়ারটায় বসতে বসতে বলেন।
নিজের বাড়িতে থাকতে বানাতে?
না, মা বানিয়ে দিত।
আতিয়া আলম জোর গলায় বলেন।
এটাও তো তোমার নিজেরই বাড়ি, এখানে কেন মা বানিয়ে দেবে না?
সাবা চুপ করে রইল। এই মানুষটার স্নেহে আসলেই মনে হয় যেন নিজের বাড়িতেই আছে সে। শেষের দিকটায় তো নিজের বাড়িতেও এত স্নেহ পায়নি সাবা। লম্বা লম্বা শ্বাস নিয়ে নিজেকে শান্ত করলো সাবা। না, ওই চিন্তাগুলোতে ফিরে যাওয়া যাবে না। ডাইনিং হলের দক্ষিণ দেয়ালে ঝুলন্ত পঞ্চান্ন ইঞ্চির প্রকাণ্ড এক টিভি। টিভিতে এতক্ষণ নিউজ চলছিল, তবে মিউট করে রাখা ছিল। সামা হঠাৎই উচ্ছ্বাসিত গলায় বলে।
ভাবি দেখো দেখো, তোমাকে দেখাচ্ছে।
সবার চোখ পড়ল টিভির দিকে। গতকালের রিপোর্ট রিপিট টেলিকাস্ট করা হচ্ছে। কালো শার্ট পরিতা সাবা মাইক হাতে নিয়ে সাবলীল ভঙ্গিতে কথা বলে যাচ্ছে। সামা এবং আতিয়া আলম দুজনেই মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেদিকে। রিপোর্ট শেষ হতেই আতিয়া আলম ইতস্তত করে বললেন।
সাবা,
জি মা।
আতিয়া আলম আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন।
এই রিপোর্টগুলো সব তুমিই লেখো?
সাবা সূক্ষ্ম হাসি দিয়ে বলে।
হ্যাঁ।
অনুসন্ধানও তুমি করো?
সাবা এবার একটু চিন্তিত হয়ে বলল।
হ্যাঁ, তবে আমি একা করি না, আমার সাথে টিম থাকে। কেন বলুন তো মা?
আতিয়া আলম কিছুক্ষণ চুপ করে থেকে শুকনো ঢোক গিলে বললেন।
ক্যামেরার সামনে না এসেও কি এই কাজগুলো করা যায়?
সাবা তীক্ষ্ণ স্বরে বললেন।
মানে?
আতিয়া আলম কম্পিত স্বরে বলে।
না মানে, তোমাকে যে টিভিতে দেখায়, সাফকাত এটা পছন্দ করে না।
রাগে গা জ্বলে উঠল সাবা। বহু কষ্টে ঠান্ডা করে মস্তিষ্কটা নিমিষে বিগড়ে গেল আবারও। দুটো কারণ আছে। প্রথমত সাফাকাত তার কাজে হস্তক্ষেপ করার চেষ্টা করছে, আর দ্বিতীয়ত শয়তানের নাম নিতেই শয়তান হাজির হয়েছে সেই ডাইনিং হলে। ঘুম জড়ানো ভঙ্গিতে এগিয়ে গেল এই ঘরের কোনায় থাকা নিউজ পেপার হোল্ডারের দিকে। কালো টি শার্ট, কালো ট্রাউজারে মারাত্মক হ্যান্ডসাম লাগছে তাকে। খোঁচা খোঁচা দাড়িগুলো তার খাড়া হয়ে আছে। সদ্য ঘুম থেকে উঠেছে বলে চুলগুলো এলোমেলো। নেহাতে সাবা ছেলেদের রূপে দুর্বল হয় না, না হলে কবে যে মনের অজান্তে প্রেমে পড়ে যেত ছেলেটার।
তার প্রেমে পড়ে যাওয়ার চিন্তা মাথায় আসতে নিজের উপরেই বিরক্তে গা জ্বলে উঠল সাবার। বহু কষ্টে নিজেকে সামলে শান্ত গলায় বলল,
আপনি পছন্দ করেন মা?
আতি আলম আন্তরিক ভঙ্গিতে বললেন।
হ্যাঁ, আমার তো খুব গর্ব তোমাকে নিয়ে। সেদিনও আমার বান্ধবীদের দেখাচ্ছিলাম তোমার রিপোর্ট।
সাফকাত এতক্ষণে একটা নিউজ পেপার নিয়ে এগিয়ে আসছে ডাইনিং টেবিলের দিকে। সাবা একবার তার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে, আবারও আতি আলমের দিকে তাকিয়ে শান্তভাবে বলল,
এ বাড়িতে আপনিই আমার অভিভাবক মা। আপনার পছন্দ তাতেই আমার চলবে। বাকিদের পছন্দ অপছন্দে আমার কিচ্ছু যায় আসে না।
সাফাকাত থমথমে দৃষ্টি নিক্ষেপ করলো সাবার দিকে। সাবাও একই দৃষ্টি ফিরিয়ে দিল তার কাছে। তাদের এই থমথমে দৃষ্টির আদান প্রদান মুহূর্তে বাড়িয়ে তুলল ঘরের তাপমাত্রা। মৃদু ভলিউমে গাড়ির রেডিও চলছে। সাবা আটকা পড়েছে ঢাকার চিরচেনা অসহনীয় যানজটের মুখে। ভাগ্যিস সামাকে সময় মতো ভার্সিটিতে নামিয়ে দিতে পেরেছিল। আজ বিকেলের দিকে তাকে রিপোর্ট করার জন্য বের হতে হবে, তাই অফিসে একটু দেরি করে পৌঁছালেও অসুবিধা নেই। জানলার কাচটা নামিয়ে মুখ বাড়িয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলো সাবা। সঙ্গে সঙ্গে মেজাজটা বিগড়ে গেল। পাশের গাড়ি থেকে বয়স্ক মতো একটা লোক উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সাবা বিরক্ত গলায় লোকটার উদ্দেশ্যে বলল,
কি চাচা, মেয়ে মানুষ দেখেননি কখনো?
লোকটা সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। প্রায় এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় সাবাকে। এদেশের রাস্তায় একটা মেয়ে গাড়ি ড্রাইভ করছে, হে যেন বিরাট মজার কোনো দৃশ্য। বেশিরভাগ মানুষই মনে করে মেয়েরা ড্রাইভার হিসেবে আনাড়ি, তাদের পেছনে পড়লে এ জীবনেও গন্তব্য পৌঁছানো সম্ভব নয়। সে ধারণা অবশ্য খাটে না সাবার ক্ষেত্রে। মাত্র আঠারো বছর বয়সে ড্রাইভিং শিখেছে সে। সেই থেকে নিজে নিয়মিত গাড়ি ড্রাইভ করে। এই গাড়িটা তার নিজের টাকায় কেনা। সাফাকাতের বিশাল বাড়ির গ্যারেজে তার গাড়ির সংখ্যা অনেক। এক এক দিন এক এক গাড়ি নিয়ে বের হয় সে। মায়ের জন্য আলাদা একটা গাড়ি, বোনের জন্য আলাদা একটা গাড়ি, নিজের সঙ্গে আলাদা অসংখ্য গাড়ি। সাবার জন্য একটা গাড়ি বরাদ্দ আছে, তবে সেই গাড়ির দিকে সে ফিরেও তাকায় না। নিজের জমানো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে গাড়িটা কেনে সাবা। দেশের অন্যতম ধনী ব্যক্তির স্ত্রী হওয়া সত্ত্বেও প্রতি মাসে মাসে গাড়ির কিস্তি পরিশোধ করছে সে। সাফাকাতের কোনো কিছুর উপরে নিজের অধিকার স্থায়ী করতে অনিচ্ছুক সাবা। এই মানুষটার সঙ্গে যে আজীবন সে থাকবে না, এ ব্যাপারে সাবা শতভাগ নিশ্চিত। অফিসের গ্যারেজে গাড়িটা পার্ক করে গলায় আইডি কার্ড ঝুলিয়ে লিফটে করে সাততলায় চলে গেল সাবা। বাংলার বাতাসে এই বিশাল অফিসের পুরোটা জুড়ে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়। এক এক ডিপার্টমেন্টের জন্য এক এক ফ্লোর। ক্রাইম ডিপার্টমেন্টের সাততলায়। এখানে বড় একটা অংশ জুড়ে তথ্যের বিশ্লেষণের জন্য সাংবাদিকদের আলাদা আলাদা ডেস্ক। এখান থেকে একটু এগিয়ে গেলেই রয়েছে স্টুডিও।
স্টুডিও থেকে বাম দিকে কতগুলো এক এক কেবিন। ডিপার্টমেন্টের প্রধান আফসানা করিমের পাশের কেবিনটাই সাবার। ডিপার্টমেন্টে জুনিয়র হওয়া সত্ত্বেও কাজের দক্ষতার বলে খুব কম সময়েই বড় বড় দায়িত্ব কাঁধে নিতে শিখেছে সাবা। আফসানার অনুপস্থিতিতে যে কোনো রিপোর্টের অ্যাপ্রুভাল দেয় সে। যদিও এ নিয়ে অন্যান্য সিনিয়রদের ঈর্ষার শেষ নেই। অফিসে ভেসে বেড়ানো নানা প্রকার গুঞ্জনের একটি হলো সাবা সাফাকাত আলমের স্ত্রী বলে তাকে এত বড় অবস্থান দেওয়া হয়েছে। অথচ কেউ দেখে না মেয়েটা এক একটা রিপোর্টারের পেছনে দিন রাত কত খাটাখাটনি করে। নিজের কেবিনে ঢুকে এডিটিং ডিপার্টমেন্ট থেকে আজ তার যে রিপোর্টটা প্রচারিত হবে সেটা আনিয়ে নিল। রিপোর্ট প্রচারের আগে ফাইনাল চেকটা সাবা নিজেই দেয়। আজকের রিপোর্ট ঢাকার ভিক্ষা বাণিজ্য নিয়ে। ভিক্ষাবৃত্তি এই শহরে কিছু কিছু মানুষ করে পেটের দায়, আর কেউ কেউ ব্যবসার খাতিরে ভিক্ষুকদের নিয়ে বিশাল একটা চক্র কাজ করে। এই চক্রই অসহায়দের মানুষদের কাছে হাত পাততে বাধ্য করে, শেষমেশ হাতিয়ে নেয় সেই টাকা। এই সত্যটাই অনুসন্ধানে যতটুকু উঠে এসেছে ততটুকু এই রিপোর্টে তুলে ধরার চেষ্টা করছে সাবা। তার রিপোর্টের সব থেকে আকর্ষণীয় দিক হলো এগুলো সবই সাজানো গোছানো, আর ধাপে ধাপে আসে এক একটা তথ্য। রিপোর্ট ফাইনালাইজ করে আছে যে রিপোর্টটা শুট হবে সেটা নিয়ে বসলো সাবা। অনুসন্ধানে যতটুকু তথ্য উঠেছে সবগুলো নিয়ে সাজিয়ে গুছিয়ে রিপোর্টটা লিখছে সাবা। হঠাৎই দরজায় টোকা পড়ল। সাবা কম্পিউটারে কি যেন টাইপ করতে করতে বলল,
কামিন।
দরজা খুলে যেতে একটা ছেলে মাথা বের করে বলল।
সাবা আপু, আসবো?
সাবা এবার চোখ তুলে তাকিয়ে বলল,
আরে সানি, এসো।
সানি বাংলার বাতাসে বিনোদন বিভাগে ইন্টার্নশিপ করছে। ছেলেটা চুপচাপ, নম্রভদ্র বলে অফিসে সবাই তাকে পছন্দ করে। সাবাও তার ব্যতিক্রম নয়। সাবা হাসি মুখে বলে।
আমার ডিপার্টমেন্টে কি মনে করে?
সানি তার মুখোমুখি থাকা চেয়ারে বসলো। তার হাতে একটা ল্যাপটপ। ল্যাপটপটা সাবার ডেস্কের উপরেই রাখলো। তাকে দেখে মনে হচ্ছে কোনো কারণে হয়তো চিন্তিত, কিংবা চিন্তিত না হলেও ঘাবড়ে গেছে। সানি ইতস্তত করেই বলল,
আপু, একটা নিউজ করতে চাচ্ছিলাম, কিন্তু নিউজটা পাবলিশ করার আগে মনে হলো আপনার পারমিশন নেওয়া দরকার।
বাংলার বাতাস টিভি চ্যানেল হলেও অনলাইন পোর্টাল হিসেবে তাদের জনপ্রিয়তাও নেহাতই কম নয়। অনলাইনে নিউজ লেখালেখি করাই মূলত সানির কাজ। সাবা বিস্ময় নিয়ে বলল।
বিনোদনের নিউজেও এখন আমাকে অ্যাপ্রুভাল দিতে হবে?
সানি মাথা চুলকে মেঝের দিকে তাকিয়ে রইল। সাবা যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে। মুহূর্তে আঁচ করে ফেলল কোনো একটা ঝামেলা নির্ঘাত বেঁধেছে। খানিক চিন্তিত সুরে সাবা বলল।
কই দেখি।
ল্যাপটপটা সানি ঘুরিয়ে দিল তার দিকে। রিপোর্টের শিরোনাম।
প্রযোজকের প্রেমে বিভোর শেহনাজ।
শিরোনামের শেষে এই প্রশ্নবোধক চিহ্নটা না দিলে নিউজ যেন অসম্পূর্ণই রয়ে যায়। নিজের ডিপার্টমেন্টে এই প্রশ্নবোধক চিহ্নের ব্যবহার সে কবেই যে কমিয়ে এনেছে সাবা। সানিকেও এ নিয়ে কিছু একটা বলতে চাচ্ছিল। হঠাৎই তার চোখ পড়ল শিরোনামের নিচে থাকা ছবিটার দিকে। জাঁকজমকতায় পরিপূর্ণ শুটিং সেট। সেখানেই একটা সোফায় বসে আছে শেহনাজ।
এই সময়কার জনপ্রিয় অভিনেত্রী মেয়েটা। তার পরনে গাঢ় নীল টাইট একটা স্লিভলেস জামা, যেটা তার ওরু পর্যন্তই আবৃত করে রেখেছে। মেয়েটার মুখে কড়া মেকআপ, তার থেকেও বড় কথা মেয়েটা বসে আছে সাফাকাতের গা ঘেঁষে। ছবিটা দূর থেকে এমনভাবে তোলা হয়েছে যে দুজনের কেউই টের পায়নি কখন ক্যামেরাবন্দি হয়েছে তারা। এক মনে কথা বলেই যাচ্ছে একে অপরের সঙ্গে। সাফাকাতের অসংখ্য ব্যবসার মধ্যে একটা সিনেব্লাস্ট মিডিয়া, সিনেমা জগতের জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান। এদেশের অসংখ্য ব্যবসা সফল সিনেমা তৈরি হয়েছে সিনেব্লাস্ট মিডিয়ার ব্যানারেই। প্রযোজক হিসেবে এক নামে মিডিয়া পাড়ার সবাই চেনে সাফাকাতকে। এটাও হয়তো সিনেব্লাস্টের পরবর্তী কোনো সিনেমার শুটিংয়ের সময় তোলা ছবি। সাবার গা বেয়ে শীতল হাওয়া বয়ে গেল। নিজের স্বামীকে অন্য নারীর সঙ্গে এমন অবস্থায় দেখলে একটা মেয়ের কষ্ট হওয়াটা স্বাভাবিক। সাবার মাঝে কষ্টের লেশমাত্র দেখা গেল না। তার মাঝে যা কাজ করছে তা হলো রাগ, লজ্জা এবং অপমান। সানিকে কি বলবে বুঝতে পারছে না সাবা। তার স্বামীর সঙ্গে আরেকটা মেয়ের প্রেমের গুঞ্জন চলছে, ব্যাপারটা তার জন্য কতটা অপমানজনক। সাবা সংযত কণ্ঠে বলল,
I'm sorry Sunny, is it possible not to be publish this news?
নিজের জন্য লজ্জাজনক কোনো কথা বাংলায় চেয়েও ইংরেজিতে বললে কিছুটা কম বিব্রত হয়। সানি ঘাড় কাত করে সায় জানিয়ে বলল,
অবশ্যই আপু।
ল্যাপটপটা এখানেই রেখে যাও, আমি একটু পরেই পাঠিয়ে দিচ্ছি।
সানি চলে যেতে সাবা অপ্রকাশিতব্য এই রিপোর্টটা প্রিন্ট করে নিল আর মনে মনে বলল,
শাফকাত আলম, আজ খবর আছে আপনার।
অফিসের কাজ সেরে রিপোর্টটা শুট করতে করতে সন্ধে আটটা বেজে গেল। বাড়িতে পা রাখতেই একজন স্টাফকে সামনে পেল সাবা। তাকে দ্রুত গলায় জিজ্ঞেস করলো।
তোমার স্যার বাড়িতে?
জি ম্যাম।
কতবার বলেছি আমায় ম্যাম ডাকবে না। আমার নাম সাবা, নাম ধরে ডাকতে না পারলে কিছুই ডাকবে না।
মেয়েটাকে অবাক দৃষ্টির মাঝে রেখে গটগট করে হেঁটে ভেতরে চলে গেল সাবা। নিচতলায় সাফকাতের বিশাল স্টাডি রুম, যাবতীয় সব কাজ এখানেই করে থাকে সে। ঘরের অর্ধেকটা জুড়ে বিশাল একটা অফিস টেবিল। টেবিলের এক প্রান্তে একটা মাত্র প্রকাণ্ড চেয়ার, আরেক প্রান্তে দুটো চেয়ার। এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব অনেক। ঘরের এক পাশে চমৎকার কাচে ঘেরা বুকসেলফকে সাফাকাতের পছন্দের কিছু বই, আরেক পাশে আকর্ষণীয় একটা র্যাকে সাফাকাতের যাবতীয় জরুরি ফাইলপত্র। অনুমতি না নিয়ে ঝড়ের গতিতে স্টাডি রুমে প্রবেশ করলো সাবা। এসি রুমে সিগারেটের গন্ধ স্থায়ী হয়ে বসে আছে। সাফাকাত এই দৃষ্টিতে তাকিয়ে আছে কম্পিউটারের দিকে। এক হাতে মাউস স্ক্রল করছে, আরেক হাতে চলন্ত সিগারেট। সিগারেটের গন্ধে মাথা ধরে গেল সাবার। তবুও লম্বা লম্বা পা ফেলে এগিয়ে গেল সাফাকাতের দিকে। সাবার উপস্থিতি সাফাকাত টের পেয়েছে ঠিকই, তবে চোখ তুলে তাকানোর প্রয়োজন করলো না। সাবা গিয়ে তার পাশে দাঁড়িয়ে প্রিন্ট করা রিপোর্টটা রাখলো টেবিলের উপর। দাঁতে দাঁত চেপে বলল,
এসব কি?
সাফাকাত কম্পিউটারের দিকে দৃষ্টি রেখে বলল,
কোন সব?
সাবা তীক্ষ্ণ স্বরে বলল।
কষ্ট করে চোখটা তুলে তাকালে তো দেখতে পারতেন।
চোখটা না সাবা, চোখ দুটো। বাংলা ভাষার সঠিক ব্যবহার জানো না, জার্নালিজমে টিকে থাকবে কিভাবে?
সাবা অগ্নিমূর্তি ধারণ করে বলল।
আমার জার্নালিজম নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, যা জিজ্ঞেস করছি তার উত্তর দিন।
সাফকাত বিরক্ত মুখে তাকালো রিপোর্টের দিকে। তার ভাবভঙ্গি দেখে অবশ্য মনে হলো না বিন্দুমাত্র চমকেছে সে। আগের মতোই স্বাভাবিক থেকে বলল।
কি সমস্যা কোথায়?
সাবা কঠিন গলায় বলল।
একজন নায়িকার সাথে আপনার ছবি ইন্টারনেটে ঘোরাফেরা করছে, এটাই সমস্যা।
সাফকাত ভ্রুকুচকে বলল।
আমি একজন প্রডিউসার সাবা, সেই অর্থে এই নায়িকা আমার কলিগ। কলিগের সাথে ছবি তুলতেই পারি, এটা আবার ইন্টারনেটে ঘুরে বেড়ানোর কি আছে?
সাবা রাগের চূড়ান্ত শিখরে পৌঁছায় বলল।
কি আছে বুঝতে পারছেন না?
সাফকাত সোজা সাপটা জানিয়ে দিল।
না পারছি না, বুঝিয়ে দাও।
সাবা অগ্নিকণ্ঠে বলল।
মেয়েটা আপনার গা ঘেঁষে বসে আছে আর আপনি সেটা প্রশ্রয় দিচ্ছেন।
সাফকাত রহস্য ভরা দৃষ্টিতে তাকালো সাবার দিকে। বিয়ের ছ মাস পেরিয়ে গেলেও দুজনের মাঝে তেমন একটা কথাবার্তা হয়নি, কিন্তু হাতে গোনা যে কয়েকবার কথোপকথন হয়েছে তাদের কাছে, প্রতিবারই তাদের দুজনের কেউ একজন ছিল ভয়ঙ্কর রেগে। কাল রাতে যেমন সাফকাত রেগেছিল, আর আজ রেগে আছে সাবা। মেয়েটাকে মাঝে মধ্যে অসহ্য লাগে সাফকাত, আবার মাঝে মধ্যে উপভোগ্য লাগে বটে। এ যেমন এই মুহূর্তে তার রাগটা দারুণ উপভোগ করছে সাফকাত। রহস্যের হাসি হেসে সাফকাত বলল।
Are you jealous?
সাবা তাচ্ছিল্যের স্বরে বলল।
In your dreams.
তোমাকে স্বপ্নে দেখার সময় আমার নাই।
সাবা তার সূক্ষ্ম কটাক্ষ অগ্রাহ্য করে গর্জন দিয়ে উঠে বলে।
কথা ঘোরানোর চেষ্টা করবেন না সাফকাত আলম। আমি বলেছিলাম ঢাক ঢোল পিটিয়ে মানুষকে জানাতে যে আমি আপনার বউ। আমি তো বিয়েটাই মেনে নিইনি। আপনি বিয়ের পর দিন প্রেস ডেকে দুনিয়ার সামনে আমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিলেন। পরিচয় যখন দিয়েছেনই তখন স্ত্রীকে সম্মান করতে শিখুন।
সাফকাত মৃদু ধমকের সুরে বলে।
এই মেয়ে, আস্তে চিৎকার করো তো, চেঁচামেচি ছাড়া কোনো কথা বলতে পারো না নাকি?
সাবা কঠিন সুরে বলল।
দুনিয়ার চোখে যে আমার হাজবেন্ড সে আরেকটা মেয়ের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছে, আমার সম্মানটা কোথায় থাকে? আমার চ্যানেলে এ নিয়ে নিউজ হতে যাচ্ছিল, কোনো মতো ঠেকিয়েছি আমি। বুঝতে পারছে কতটা অসম্মানজনক এটা আমার জন্যে?
সাফকাত একরাশ বিরক্তি নিয়ে বলল।
অসম্মানটা করলাম কোথায় সেটাই তো বুঝলাম না। এ শোনো, আমার এসব প্রেম প্রেমের দরকার নাই, সময়ও নাই।
থাকলেও আমার কিছুই যায় আসে না। আপনি কার সঙ্গে কি করছেন তাতে আমার কি? কিন্তু আমার একটাই কথা, দুনিয়ার সামনে যখন আমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিয়েছেন তখন সেভাবেই থাকুন, মানুষকে দেখিয়ে অসভ্যতা করবেন না।
সাফকাত আবারও সেই রহস্যের হাসি দিয়ে বলে।
অসভ্যতা না, সত্যিকারের অসভ্যতা শুরু করলে তো টিকেই থাকতে পারবে না।
সাবা বিগড়ে যাওয়া মেজাজ নিয়েই বলল।
কেন যে কথা বলতে আসি আমি আপনার সাথে?
দীর্ঘ এক মাস অক্লান্ত পরিশ্রম আর অনুসন্ধানের পর সাবা প্রস্তুত করেছে রাজধানীর অস্থায়ী হকারদের নিয়ে একটা রিপোর্ট। এই রিপোর্টের শ্যুট হবে আজ। গোপন ক্যামেরা দিয়ে আগে শ্যুট করা হবে প্রভাবশালীদের অস্থায়ী হকারদের কাছ থেকে চাঁদা নেওয়ার দৃশ্য। এরপর সাবা নিজেই ক্রেতা সেজে ভিন্ন ভিন্ন হকারদের কাছে যাবে, কৌশলে প্রশ্ন করবে। পুরো রিপোর্টটা করা হবে গোপন ক্যামেরায়, সঙ্গে থাকবে সাবার ভয়েস ওভার। দীর্ঘদিন ধরে এই সমস্যাটা নিয়ে রিপোর্ট তৈরির কথা ভাবছে সে। সাধারণ পথচারী হিসেবে এই হকারদের যন্ত্রণায় ফুটপাত ধরে হাঁটতেও হিমশিম খেতে হয়। কারা এতটা প্রশ্রয় দিচ্ছে তাদের? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই রিপোর্টটা শুরু করে সারাবা। কেন যেন তার মন বলছে এই একটা রিপোর্ট ঘুরিয়ে দেবে তার ক্যারিয়ারের মোড়।